অনেক দিন পর আমি আমার মনের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করলাম। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই ভিডিওটা কিন্তু আমার নওগাঁতে থাকা অবস্থাতেই, তো প্রায় বেশ কয়েকদিন আগেরই। তো এডিট করার জন্য আমার আসলে ছাড়া হচ্ছিল না, একদমই সময় উঠতেছিল না। তো যাই হোক, এখন মেন কথায় আসি, কি সেই স্বপ্ন। তো আমি আমাদের নওগাঁর একটা মিষ্টির দোকানের মিষ্টি খুব ভালোভাবে, মানে অনেক বেশি ভাইরাল হয়েছিল। তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ওই দোকানে গিয়ে মিষ্টি খাবো। তো আমি এরপরেও কিন্তু অনেকবার নওগাঁয় গেছি, তো আমার কোনোবার ওইভাবে যাওয়া হয়নি। তো আমি যতবারই আমার হাজব্যান্ডকে প্লাস আমার বাড়ির সবাইকে বলছি, সবাই আমাকে শুধু অপশান দেয় যে আমি এনে খাওয়াবো, কিন্তু আমার ইচ্ছা ছিল না, আমি নিজে সেই দোকানটায় গিয়ে খাবো, মানে ওখানে যত রকমের মিষ্টি আছে সব ট্রাই করবো। যদিও এটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই, কিন্তু বাইক নিয়ে গেলে বেশি সময় লাগে না, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় লাগে। তো বেশ এর আগেও দু একবার আসছিলাম আমি নওগাঁ এসে ঘুরে গেছি, কিন্তু আমার আর যাওয়া হয়ে ওঠেনি। তো তার জন্য আমি কিন্তু এবার আর এই অপশানটা মিস করলাম না, যদিও ঠান্ডা ঠান্ডা ভাব। তো তার জন্য আমি আমার ভাইদেরকে সাথে নিয়ে চলে গেলাম। তো আমাদের যাওয়ার কথা ছিল একদম 4টা বাজে বাড়ি থেকে বের হওয়ার কথা ছিল, কিন্তু আমার কাজিনের একটু কাজ পড়ে যাওয়ার কারণে ওর আসতে আসতে অলরেডি 5টা বেজে গেছিলো। তো আমরা 5টা বাজেই বের হয়েছি, যেহেতু বাচ্চাদেরকে রেখে যাব তো ওদের একটা রাখার একটা ব্যাপার আছে, যদিও মা আছে ভাবি আছে, আমার তেমন কোনো প্রবলেম হবে না। তো তারপরেও কিন্তু ওদেরকে রেখে আমরা সবাই মিলে চলে আসলাম। তো এই তো আমরা দুইটা বাইক নিয়ে আসছি, মানে আমার দুইটা ভাই আর আমার ভাইয়ের ছেলে, তো আমরা মিলে চলে আসলাম। কারণ হয় না, আমি দেখছি যেই জিনিসটা আমরা অনেক বেশি প্ল্যান করি সেই জিনিসটা কিন্তু কখনোই ভালোভাবে হয় না, আর হুটহাট প্ল্যানই সবসময় কাজে দেয়। তো তার জন্য হুট করে আমরা আগের দিন রাতে ডিসিশান নেই যে আমরা কালকেই যাব। তো যে বলা সেই কাজ, আমরা চলে আসছি। আর এটা লোকেশানটা হচ্ছে মাতাজি হাটে, মানে মাতাজি হাট পার হইলেই এই মানে দোকানটা আছে। আর এই দোকানটার নাম হচ্ছে গণেশ মিষ্টান্ন ভাণ্ডার, মানে গণেশের দোকান, এখানে মা মিষ্টান্ন ভাণ্ডার হিসেবে পরিচিত। তো এই দোকানটার মিষ্টির যে কত রিভিউ আমি দেখছি, আর এই মিষ্টিটা কিন্তু শুধু আমাদের দেশে না, বাইরের বিভিন্ন দেশেও কিন্তু রপ্তানি করা হয়। তো যাই হোক, যদিও আমি এই দোকানটাতে আসার পরে আমার মনে পড়লো যে না, এই দোকানটাতে তো আমি আগেও একবার আসছি, মানে এই দোকানটারই মিষ্টি খাইছি, কিন্তু এই দোকানটাই যে সে ভাইরাল দোকান সেটা আমি পরে জানছি। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে চলে আসলাম। তো আমাদের কিন্তু খুব বেশি সময় লাগেনি, আমাদের প্রায় 45 মিনিটের মতো লাগছে। তো এর মধ্যে আমরা চলে আসছি। আসার পরে আমরা এখানে দেখলাম আসলে কি কি মিষ্টি পাওয়া যায় আর এই দোকানের মিষ্টির কেন এত খ্যাতি। তো তখন আমরা দোকানদারকে জিজ্ঞাসা করাই, উনি মানে ওনাদের মিষ্টি তৈরির প্রসেসিংটা আমাদেরকে পুরোটা বলল। তো তারপরে আমরা মিষ্টি টেস্ট করার জন্য যত রকমের মিষ্টি ছিল দোকানে সব রকমের মিষ্টি এক পিস এক পিস করে অর্ডার করি। আর এই দোকানে যে আহামরি অনেক রকম মিষ্টি পাওয়া যায় তা না, এখানকার যে ভাইরাল বা বিখ্যাত যে মিষ্টি শুধুমাত্র সে কয়টাই এখানে সেল করা হয়, আর আমরা কিন্তু ওইগুলো নিছি। আর বিশেষ করে এখানকার ডালপুরিটা কিন্তু অনেক বেশি মজা। আমি বিভিন্ন জায়গায় ডালপুরি খাইছি, আমাদের নওগাঁর মতো ডালপুরি আমি কোথাও পাই নাই। তো নওগাঁর মধ্যে ডালপুরি ভালো, তার মধ্যেও কিন্তু এই ডালপুরিটা আমার কাছে একদম বেস্ট মনে হয়েছে। প্লাস ডালপুরির সাথে যে আমাদের টকটা দিছে এইটাও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো তার জন্য প্রথমে আমি রসমালাইটা ট্রাই করলাম, কারণ দোকানদার আমাকে বলে দিছিল যে রসমালাইয়ের সব মিষ্টিগুলো খাওয়ার পরে খেজুরের মিষ্টি খাওয়ার জন্য, কারণ এখানে একটা স্পেশাল মিষ্টি ছিল সেটা হচ্ছে খেজুর রসের মিষ্টি। তো আমি তার জন্য প্রথমে রসমালাইটা খেলাম। রসমালাইয়ের টেস্ট আমি কি বলবো, মানে একদম আমার কাছে 10-এ 10, এত বেশি মজা লাগছে আমার কাছে। এরপর আপনাদেরকে এই যে স্পঞ্জ যে মিষ্টি, এই মিষ্টিটাই মূলত এখানকার ভাইরাল মিষ্টি। তো আমার কাছে এইটাও অ্যাভারেজে ভালোই লাগছে, কিন্তু আমার কাছে মনে হয় এই ভাইরাল স্পঞ্জ মিষ্টির চেয়ে রসমালাইটা এখানকার বেশি মজা। আর গুড়ের মিষ্টির তো কোনো কথাই নাই, এটাও এত বেশি মজা। তবে হ্যাঁ, এই মিষ্টিটা যদি কেউ আগে খায় তাহলে কিন্তু সে আর অন্য কোনো মিষ্টি খেতে পারবে না, কারণ একটু খাইলে এটা না একদম মুখ কেমন জানি হয়ে আসে, পেট ভরে যায়। তো যাই হোক, আমরা সবগুলো মিষ্টি খাইলাম। আর এখানে আমি খাবারের তালিকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আপনারা কিন্তু অনেকেই এই মানে শর্ট ভিডিও ছাড়ার পর অনেকেই আমার থেকে এই লোকেশনটা জানতে চাইছিলেন, তো তার জন্য বলতেছি এটা কিন্তু মাতাজি হাটে। মাতাজি হাট এসে মা মিষ্টান্ন ভান্ডার বললেই সবাই আপনাদেরকে দেখাই দিবে। তো আমরা খাওয়া দাওয়া করে বাসার জন্য কিছু মিষ্টি নিয়ে নিলাম, কারণ আমরা খাবো আর বাসার লোকজনদের জন্য নেবো না, এটা তো হতেই পারে না। তো সব মিলাই কিন্তু আমার কাছে খুব ভালোই লাগছে। খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। তো যাওয়ার আগে আমি আমার ভাইদেরকে বললাম ওদের কাছে কেমন লাগছে, তো ওরাও বলতেছিল যে ওদেরকেও খুব ভালো লাগছে মিষ্টিগুলো। তারপরে এখানে আমরা এই তো একটু দুষ্টামি ফাজলামি করলাম, মানে আমরা ভাই বোনের একসাথে হলে দুষ্টামি করবো না এটা তো হতেই পারে না। তো যাই হোক, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।